বন্যায় আক্রান্ত হয়েছিল। বায়েকের জনগণ বন্যা কবলিত ছিলেন। আমাদের বাংলাদেশের বেশ কয়েকটি জেলা গত কিছুদিন আগে বন্যায় আক্রান্ত হয়েছে, এর মধ্যে বায়েক অন্যতম। বন্যা আক্রান্ত হওয়ার সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান আমাদের সবাইকে নির্দেশ দিলেন, আমরা যে যেভাবে পারি আমরা যেন বন্যার্তদের পাশে থাকি। আপনারা জানেন, ওই সময় আমি এখানে এসেছিলাম বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী দেওয়ার জন্য। এখন আজকে যে আমি এসেছি এখানে বন্যার্তদের কিভাবে পুনর্বাসন করা যায় সেই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য আমি এখানে এসেছি। সম্মানিত বায়েকবাসী, আপনারা অনেক নির্যাতনের শিকার হয়েছিলেন। বিগত 17টি বছর আপনাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল। আপনাদের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল। একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব আনিসুল হক, তার জীবনে কখনো সে রাজনীতি করে নাই। আমাদের এই কসবা, আখাউড়া সহ সারা বাংলাদেশকে সে একটা কারাগারে পরিণত করেছিল। এই আনিসের দুর্বৃত্তায়নের শিকার সবচেয়ে বেশি আমি মনে করি এই বায়েকবাসী, কারণ তার একজন সহকারী এই গ্রামের ছিল, এই ইউনিয়নের ছিল, তার যা খুশি সে সব কিছু করেছে। আল্লাহ পাক বিচার করেছেন। তারা 4 তারিখ পর্যন্ত তাদের দম্ভ তারা বাংলাদেশের জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল। ছাত্র জনতার, সহস্রাধিক ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আমরা 5 তারিখ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আবার স্বাধীন হয়েছি। আমি এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো আরেকদিন ইনশাল্লাহ। আমি যে কথাটা বলতে চাই, কিছুদিন আগে আমাদের বায়েকের একজন ছাত্রনেতা, ছাত্রদলের সভাপতি নজরুলকে ষড়যন্ত্র করে নজরুলকে পুলিশে সুপর্দ করা হয়েছে। এই ষড়যন্ত্র এখনো রয়েছে। আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। নজরুলের মতো আর কাউকে যেন এই ধরনের দুঃসাহস করে কাউকে যেন এরকমের পরিস্থিতিতে ফেলতে না পারে।
আমি নজরুলের দ্রুত মুক্তি কামনা করতেছি। আমি কর্তৃপক্ষকে বলবো, নজরুল একজন শিক্ষিত ছেলে, মার্জিত ছেলে, তার অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল, তাকে ষড়যন্ত্র করে একটা মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমি এবং আমার বিএনপির পক্ষ থেকে আমরা তার মুক্তি চাই। প্রিয় বায়েকবাসী, আল্লাহর অশেষ রহমত, আমি ফেরত আসছি। আপনারা জানেন, সেই হেফজুল বারীর মতো, যেই হেফজুল বারীকে গুম করে তার ড্রাইভার সহ গুম করে ফেলেছে এবং তার গাড়িটাকে বুড়িগঙ্গা নদীতে পাওয়া গিয়েছে। আমাকে বেশ কয়েকবার তারা আমাকে ধরার জন্য চেষ্টা করেছে। আমি কৌশলে কৌশলে কসবায় এসে আপনাদের সাথে কাজ করেছি, কিন্তু আমাকে ধরতে না পেরে ওই আনিসুল হকের দপ্তর থেকে আমি জানতে পেরেছি, সে একদিন অট্টহাসি আসতেছে যে সে পালিয়ে গেছে, আমি নাকি পালিয়ে গিয়েছি। হে আনিস, এখন তুমি কোথায় আছো? সব কিছুর মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত কাইরা নেওয়ার মালিক আল্লাহ। আনিস, তুমি আমার প্রাণ প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গৃহহারা করেছো তোমরা, এক কাপড়ে ঘর থেকে বের করে দিয়েছো, আর সারা বাংলাদেশে তুমি মুজিবের পূজা করার জন্য নির্দেশ দিয়েছো। আজকে কোথায় গেল তোমার মুজিব? কোথায় গেল তোমার 32 নম্বর বাড়ি?